কিশোরগঞ্জে ঐতিহাসিক শোলাকিয়া ঈদুল আজহার জামাতের জন্য মাঠ প্রস্তুতের কাজ শেষ পর্যায়ে। মুসল্লিদের কঠোর নিরাপত্তা দিতে এখন থেকেই পুলিশ কাজ করছেন বলে জানান কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ। তিনি বলেন, ঈদুল আজহার জামাতে নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা নেই। ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরবর্তী দিন পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে। মাঠে থাকবে সিভিল এবং পোশাকে পুলিশ, থাকবে C C camera, drone camera, watch tower এবং চেকপোস্টের মাধ্যমে মুসল্লিদের মাঠের ভিতর প্রবেশ করানো হবে। পুরুষদের পাশাপাশি মহিলাদের জামাতের ব্যবস্থা রাখা হয়েছে, সেখানেও কঠোর নিরাপত্তা থাকবে। মুসল্লিরা যাতে নামাজ আদায় করে সুন্দরভাবে বাড়ি ফিরতে পারে সকল ব্যবস্থা করা হয়েছে বলে জানান কিশোরগঞ্জের পুলিশ সুপার। প্রতি বছরের মতো এবছরও ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল নয়টায়। বৃষ্টির কারণে মাঠে যাতে পানি না জমে সেই জন্যে মাঠের মধ্যে পূর্ব পশ্চিমে ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। মাঠের প্রস্তুতি কাজ প্রায় শেষ পর্যায়ের দিকে। ঈদের তো বাকি দুই দিন, আর আপনাদের কাজটা শেষ হইতে কত সময় লাগবে?
আমাদের রবিবারে কমপ্লিট করব আমরা।
কাজটা রবিবারে কমপ্লিট হবে।
রবিবারে আমরা হ্যান্ড ওভার করব সন্ধ্যার দিকে।
আচ্ছা, আর আপনার কি মাইকিং আর গর্তের কাজ,
জি জি। না, মাইকিং প্লাস হলো গিয়ে আপনার সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা, তাহলে রবিবার পর্যন্তই লাগবে।
জি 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 রবিবার পর্যন্ত আমরা মাঠ কমপ্লিট করব। এছাড়া আদার্স আউটসাইডও আছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমি কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ মাঠ থেকে জিয়াউল হক বাতেন, কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেল, কিশোরগঞ্জ।